আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে ১৩তম নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে এবং স্বাধীনতার পর এই প্রথম আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আপনার আগে থেকেই আশঙ্কা নির্বাচনের কে বাংলাদেশের ১৩তম নির্বাচনে বিজয়ী হবে এবং কারা বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় কারা নিযুক্ত থাকবে এবং কোন দল তাদের অবদান বেশি রাখতে পারবে। দেখুন, আমি আপনাকে বাংলাদেশে আগামী আসন্ন নির্বাচনের পর বাংলাদেশের রাষ্ট্রের মধ্যে কীরকম কি একটি ধরনের প্ল্যান হতে পারে আমি আপনাদেরকে আজ ৬ ফেব্রুয়ারি এটা আপনাকে বলতেছি। ধরে রাখুন ১০০% না হলেও ৮০ থেকে ৯০% এর মধ্যেই থাকবে। ধরুন বাংলাদেশের রাষ্ট্রের চারটি স্তম্ভ, একটা হলো আইন বিভাগ, আরেকটা হলো শাসন বিভাগ, আরেকটা হলো বিচার বিভাগ, আরেকটা হচ্ছে মিডিয়া মানে গণমাধ্যম। এই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের চারটা স্তম্ভ। এই স্তম্ভ চারটিকে কেউ যদি কন্ট্রোল করতে পারে তাহলে বাংলাদেশের যে ক্ষমতা আছে সে ক্ষমতা সে থাকতে পারবে এবং বাংলাদেশ দেশকে সে চালাতে পারবে। এখন আপনি ধরুন আমাদের চারটি ভাগ বললাম, এই চার ভাগের যে নির্বাচন আছে, যখন নির্বাচন অনুষ্ঠিত হবে মেইন ভাগে থাকবে দেখবেন হচ্ছে বিএনপি, মানে হচ্ছে প্রধানমন্ত্রী যেটা বলে বিএনপির ক্ষমতা থাকবে। সেই সাথে সাথে শিক্ষার মধ্যে বিএনপির লোক থাকবে না, আবার জামাতের লোক থাকবে না, এরকমও কিন্তু না। শিক্ষার মধ্যে তারা উভয় কমিউনিকেশন করে থাকবে, কিছু জামাত টাইপ মনোভাব, কিছু বিএনপি টাইপ মনোভাব, এরকম একজন লোককে শিক্ষার যে প্রধান শিক্ষামন্ত্রী তাকে বসাবে, নিয়োগ করবে। আবার দেখেন আসেন বিচার বিভাগে দেখবেন বিএনপির লোক বিচার বিভাগে বিএনপির যে চিন্তা ধারণা, বিএনপির লোক যেরকম থাকে তাদেরকে বিচার বিভাগে রাখবে। এবার আসেন তাহলে শাসন বিভাগ, শাসন বিভাগেও বিএনপির লোক থাকবে। কোথায় থাকলো তাহলে? আর কোথায় গেল? বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ। আইন বিভাগে কিছু জামাতের টাইপ মন মাইন্ডের লোক থাকবে আর কিছু বিএনপির মতো মন মাইন্ডের কিছু লোক থাকবে। অতএব এমন একটা ব্যক্তি থাকবে যার মধ্যে কিছু জামাতের মধ্যে এই মন মাইন্ড থাকবে, যার মধ্যে কিছু বিএনপির মধ্যে চিন্তা ধারণা তার মধ্যে থাকবে। এরকম একজন লোককে সে বিচার বিভাগে রাখবে। গেল আপনার। আরেকটা কি আছে? মিডিয়া। মিডিয়াতে দেখবেন যে দুই টাইপের লোক থাকবে। একটা হচ্ছে আওয়ামী লীগপন্থী, যেরকম হচ্ছে স্বাধীনতা চিন্তা চেতনা, যেরকম হচ্ছে it's not Awami League, it's independent thinking, it's not. আমি বুঝতে চাচ্ছি যারা স্বাধীনতা কর্মী মানে চিন্তা ধারণা, যারা হচ্ছে বাংলাদেশ প্রিয় চিন্তা ধারণা, যারা হচ্ছে ভারতের সঙ্গী চিন্তা ধারণা, ভারতের বিপরীত চিন্তা ধারণা, সবগুলো দেখবেন একসাথে কম্বাইন্ড হয়ে তারা এক ধরনের নির্বাচনের পরে তারা এক ধরনের গণমাধ্যমের সাথে এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সাথে সাথে আপনি যে এত খোলামেলাভাবে যে বাংলাদেশের সমালোচনা করতেছেন, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে সমালোচনা করতেছেন, এটা অনেকাংশে কমে যাবে। এবং সেই সাথে সাথে যে আওয়ামী লীগ আছে, বাংলাদেশের যে আওয়ামী লীগ আছে, সে আওয়ামী লীগের ধীরে ধীরে একটু প্রশস্ততা বাড়বে। মানে হচ্ছে তাদের হচ্ছে রাজনীতি করার মাঠটা আস্তে আস্তে খুলবে। আওয়ামী লীগকে অতটা বেশি রাখতে পারবে না, দমায় রাখতে পারবে না। আরেকটা আপনাকে বিষয় বলি, এই বিষয়টা যদি না হয়, যদি বিএনপিকে ক্ষমতায় না আসতে দেয়, যদি শুধু জামাত আসে ক্ষমতায়, তো জামাত শুধু একে একে দেশ চালাতে পারবে না। বিএনপি যদি না আসে, জামাতকে যদি ক্ষমতায় আসে, তাহলে বিএনপি নিঃসঙ্গ ধরে রাখেন, বিএনপি আওয়ামী লীগের সাথে এক ধরনের জোট তৈরি করবে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু নির্বাচনের পরে মডেল। এবং সেই সাথে সাথে আপনার যদি মনে হয় যে শুধু যদি জামাতকে যদি অংশ না দেয়, নির্বাচনের পরে রাষ্ট্রের ক্ষমতা চালানোর জামাতের যদি ৪ ভাগের মধ্যে যদি এক ভাগ জামাতকে যদি না দেয়, এক ভাগ যদি সুশীলকে, জনগোষ্ঠীর সুশীল যে চিন্তাধারা তাদেরকে যদি না দেয়, দুই ভাগ যদি বিএনপি না নেয়, এরকম করে যদি না করে, তাহলে মনে রাখবেন জামাতও কিছু আওয়ামী লীগ ধর্মের যে ভোটার যেরকম আছে, চিন্তাধারণা আছে, তাদেরকে নিয়ে সামনে বিএনপির কাছে কাজ করতে চলে আসবে জামাতও। এটা হচ্ছে নির্বাচনের পরে মডেল। আর আপনি ধরে রাখেন আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, এটা কোনো সন্দেহ নাই। এটা যতটাই আমরা Facebook social media hype create করি যে জামাত ক্ষমতায় আসবে, আসলে আসবে না। তারা আসলে আসতে পারবে না এবং তাদেরকে আসতে দেওয়া হবে না। বিএনপি আসবে, এটা আপনি ধরে রাখেন। কারণ এখনো অনেক মানুষের মধ্যে আওয়ামী লীগ প্রিয় মানুষ অনেক আছে। এই আওয়ামী লীগ প্রিয় মানুষগুলো জামাতকে কোনো সময় তারা ভোট দিবে না, তারা বিএনপি কে ভোট দিতে অনেক অংশ প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। ভালো থাকবেন, পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।